গাজায় আবারও রক্তাক্ত দিন। চলমান যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বিমান হামলা চালিয়েছে এবং এতে নিহত হয়েছেন অন্তত আটাশ জন, আহত হয়েছেন কমপক্ষে সাতাত্তর জন। যুদ্ধবিরতির মাঝেই কেন এই হামলা, দুই পক্ষই কি বলছে আজ বিশদভাবে জানাচ্ছি। বুধবার উনিশ নভেম্বর দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় তিনটি লক্ষ্যবস্তুতে এবং গাজার প্রধান শহর গাজা সিটির পূর্বাঞ্চলীয় এলাকা সুজাইয়া ও জয়তুনে একটি করে ভবনে আঘাত হেনেছে আইডিএফ এর বোমা। এই ধারাবাহিক হামলায় মৃত্যু হয়েছে অন্তত আটাশ জনের আর আহত হয়েছেন সাতাত্তর জন। প্রতিটি হামলার পর ধ্বংসস্তূপে আটকে থাকা লোকজনকে উদ্ধারে ছুটে গেছে উদ্ধারকর্মীরা। আল জাজিরা গাজা প্রতিনিধি হানি মাহমুদ বলেন, আইডিএফ এর বোমার আঘাতে একটি ভবনে এক পরিবারের বাবা, মা এবং তিন সন্তান সহ পরিবারের সব সদস্য নিহত হয়েছেন। তিনি আরও জানান, গাজার সাধারণ মানুষ এখন ব্যাপক আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন, কারণ গাজায় এখনও যুদ্ধ পরিস্থিতি চলছে এবং আইডিএফ এর নিত্যদিনের সহিংসতায় ফিলিস্তিনিরা নিহত হচ্ছেন। এই পরিস্থিতিতে অনেকেই বলছেন, যুদ্ধবিরতি থাকলেও মাটিতে শান্তির কোনো স্পষ্ট প্রতিফলন দেখা যাচ্ছে না। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, দক্ষিণ পূর্ব গাজার খান ইউনিসে কর্মরত ইসরায়েলি সেনাদের উপর বেশ কয়েকজন সন্ত্রাসী গুলি চালানোর পর হামাসের লক্ষ্যবস্তুতে এই হামলা চালানো হয়েছে। হামলার পর এক বিবৃতিতে আইডিএফ আরও জানায়, বুধবার গাজার যেসব লক্ষ্যবস্তুতে আঘাত করেছে ইসরায়েলি বাহিনী, সেগুলোর সবই হামাসের লক্ষ্যবস্তু ছিল। এই হামলায় যুদ্ধবিরতি লঙ্ঘন হয়নি, বরং যুদ্ধবিরতির শর্তের আওতার মধ্যেই পরিচালিত হয়েছে এই হামলা। আইডিএফ এর বিবৃতিতে আরও উল্লেখ রয়েছে, গাজার খান ইউনিস এবং গাজা সিটিতে হামাসের সঙ্গে সংশ্লিষ্ট মোট পাঁচটি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। ভবিষ্যতেও এমন হামলা অব্যাহত থাকবে। ইসরায়েলের রাষ্ট্রের জন্য হুমকি হয়ে ওঠা যে কোনো কিছুকে ধ্বংসের জন্য প্রতিরক্ষা বাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। এই বক্তব্যগুলো আপনার পাঠানো টেক্সট থেকে হুবহু অপরিবর্তিত রাখা হয়েছে। এই হামলাকে একটি বিপজ্জনক উত্তেজনা বলে নিন্দা জানিয়েছে হামাস। সংগঠনটি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সংস্করণকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। তাদের দাবি, এই ধরনের হামলা যুদ্ধবিরতিকে দুর্বল করছে এবং মানবিক সংকটকে আরও গভীর করছে। গাজায় এখনও যুদ্ধ পরিস্থিতি কার্যত থামেনি। যুদ্ধবিরতি ঘোষণার পরও হামলা, পাল্টা হামলা আর অভিযানের অভিযোগ সব মিলিয়ে অঞ্চল জুড়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধবিরতি কার্যকর রাখতে হলে উভয় পক্ষের মধ্যে বিশ্বাসযোগ্যতা ও পর্যবেক্ষণের প্রয়োজন আছে। নচেত এ ধরনের হামলা একদিকে মানবিক বিপর্যয় বাড়াবে, অন্যদিকে পুনরায় বড় আকারে সংঘর্ষের ঝুঁকি তৈরি করবে। এদিকে গাজার হাসপাতাল, আশ্রয়কেন্দ্র ও ত্রাণ কাঠামো সবই চাপে নুব্যস্ত। সাধারণ মানুষের জীবনে প্রতিটি হামলা নতুন করে অস্থিরতা যোগ করছে। আটাশটি মৃত্যু, সাতাত্তরটি আহত জীবন, সংখ্যার ভেতরে লুকিয়ে থাকা প্রতিটি গল্পই সত্যিকারের মানবিক ট্র্যাজেডি। যুদ্ধবিরতির মাঝেও যখন বোমা আকাশ চিরে নেমে আসে, গাজায় শান্তি কতটা দূরে তা আরেকবার মনে করিয়ে দেয়।